ওই উবাই ইবনে খলফ কিছু হাড্ডি পচাগুলি নিয়ে পয়গাম্বরের কাছে নিয়ে গেল। পয়গাম্বরের কাছে নিয়ে বলতেছে, হে মুহাম্মদ, তুমি কি ধারণা করো ওইটাকে কেউ জীবিত করতে পারে? হে মুহাম্মদ, তুমি কি ধারণা করতে পারো যে এইগুলিকে জীবিত করা হবে, এটার ভিতরে প্রাণ দেওয়া হবে? মুহাম্মদ বলেন, হ্যাঁ, আমি জানি যে এটার ভিতরে প্রাণ দেওয়া হবে। এই কথা বলিয়া উবাই ইবনে খালফ হাতে থাকা পচা হাড্ডিগুলো পয়গাম্বরের মুখের উপর ছুঁড়ে মারলেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়াদরাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে 78 এবং 79 নম্বর দুইটা আয়াতে কারিমার মধ্যে বলেন যে ওয়াদরাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকা, তারা আমি আল্লাহর সম্পর্কে নানা উপমা দিয়ে থাকে। তারা কেমন ধারণা করতে থাকে যে তারা বলে, এই যে তার মধ্যে কে প্রাণ দিবে, যেটা নষ্ট হয়ে গেছে, যেটা একবারে নষ্ট হয়ে পচে গলে গেছে, এটার ভিতরে কে প্রাণ দিবে? আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আপনি তাদেরকে বলে দেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, ওইটার ভিতরে তিনিই প্রাণ দিবেন যিনি প্রথমবার এটাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায়া দিলেন, ওহুয়া বিকুল্লি খালকিন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয়ের উপরে বিজ্ঞ। নবীর উম্মতের দল, মক্কার মুশরিকরা কেমন ধারণা ছিল? তারা বলতো, যেটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে আবার প্রাণ দেওয়ার মতো কে আছে? এটার ভিতরে কেউ প্রাণ দিতে পারবে না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, গো পয়গম্বর, আপনি তাদেরকে বলে দেন, প্রথমবার যেগুলিকে, এইগুলিকে যিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন, সেইগুলিকে তো তিনিই প্রাণ দিবেন। কেমন ছিল মক্কার মুশরিকদের ধারণা? হ্যাঁ নবীর উম্মতের দল, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে প্রেক্ষাপটে একের পর এক মক্কার মুশরিকদের কথার উত্তর আল্লাহ তাআলা কত সুন্দর করে জানায় দিলেন। হ্যাঁ নবীর উম্মতের দল, মক্কার মুশরিক কাফেরদের মধ্যে, মক্কার মুশরিক নেতাদের মধ্যে অন্যতম নেতা ছিলেন আবু জাহাল। আবু জাহালের নাম কে না শুনেছে? আবু জাহাল কেমন ছিল জানো? আবু জাহাল এমন ছিল যে কোরআন তেলাওয়াত শুনত, পয়গাম্বর কোরআন তেলাওয়াত করতেন, ওই কোরআন তেলাওয়াত আবু জাহাল বসে বসে শুনত। আর আবু জাহাল শোনার পরে পয়গাম্বরকে গালি দিত, কোরআনকে গালি দিত। এই বলিয়া সে নিজেকে গর্ববোধ করত, সে নিজেকে অহংকারী মনে করত। সে মানুষের কাছে বলতো যে দেখো, আমি ওই মুহাম্মাদকে গালি দিয়ে আসলাম, আমি মুহাম্মাদের কোরআনকে গালি দিয়ে আসলাম। আবু জাহাল ওই মুহাম্মদকে গালি দিয়ে, কোরআনকে গালি দিয়ে সে নিজেকে স্বার্থবান মানুষ, সে নিজেকে সার্থক মনে করত। কেন কোরআন শুনতো জানো? এই জন্য আবু জাহাল কোরআন শুনতো। কেন শুনতো? ওই সাধারণ মক্কার মানুষদেরকে বুঝাইতো, ও আরবের মানুষ, আমার মতো আরবের সবচেয়ে জ্ঞানী লোক হলাম আমি আবু জাহাল। আরবের মধ্যে সবচেয়ে জ্ঞানী লোক হলাম আমি আবু জাহাল। আমি আবু জাহালের সঙ্গে, আমি আবু জাহালের কাছে যদি কোরআনের কোনো মূল্য না থাকে, আবু জাহাল বলতো, ওই কোরআনের কোনো মূল্য যদি আমি আরবের সবচাইতে জ্ঞানী ব্যক্তির কাছে কোনো মূল্য না থাকে, তাহলে তোমরা কেন এটার পিছনে দৌড়াইবা, কেন এটার পিছনে ছুটবা? আবু জাহাল কত কত সুন্দর করে ওই মক্কার সাধারণ মানুষদেরকে বলতো। আবু জাহাল কি বলে? আবু জাহাল বলে, সাবধান, তোমরা ওইটার কাছে যাইবা না, তোমরা কোরআনের পিছনে দৌড়ায়া কি করবা? কারণ আমি হলাম আরবের সবচেয়ে মেধাবী, আমি হলাম আরবের সবচাইতে জ্ঞানী মানুষ। আমি আবু জাহালের কাছে কোরআনের যদি 4 পয়সার মূল্য না থাকে, তাহলে তোমরা হলা আমার চাইতেও জ্ঞান কম। তাহলে তোমরা অল্প স্বল্প জ্ঞান দিয়ে কেমন করে তোমরা ওই কোরআনের কাছে যাইবা? এইভাবে আবু জাহাল ওই সাধারণ মানুষদেরকে বলে বলে কোরআন থেকে সরায় আনিত। আবু জাহাল কি করতো জানো? আবু জাহাল এইভাবে কথাগুলি বলে মক্কার মুশরিকদেরকে কোরআন থেকে গাফেল করে নিত। একদা পয়গাম্বর ওই প্রসঙ্গে যখন আবু জাহাল দাম্ভিকতা দেখাইতো, অহংকার দেখাইতো, তখন আল্লাহ তাআলা ওই আবু জাহালের প্রসঙ্গে আল্লাহ তাআলা কত সুন্দর করে আয়াত নাজিল করে জানায়া দিলেন। আল্লাহ তাআলা ওই প্রসঙ্গে বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। আল্লাহ তাআলা কত সুন্দর করে জানায়া দিলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। আবু জাহাল তো কোরআন মানে নাই, আবু জাহাল তো কোরআন শুনে নাই, আবু জাহাল কোরআন মানে নাই, এমনকি সে নামাজ পড়ে নাই, এমনকি সে সালাত আদায় করে নাই, বরং সে কি করেছে জানো? ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং সে তার উপরে মিথ্যা আরোপ করেছে, দম্ভ ভরে সে ফিরে গিয়েছে। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। আবু জাহাল কেমন ছিল আল্লাহ তাআলা ওই প্রসঙ্গে কত সুন্দর করে জানায়া দিলেন। ও নবীর উম্মতের দল, আবু জাহাল নিজে তো কোরআন থেকে দূরে সরে যাইতো এবং সাধারণ মুশরিকদেরকেও দূরে সরাইয়া রাখতো। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, সে তো এমন একজন মানুষ যে নামাজ পড়ে না, কোরআন মানে না, বরং সে তার উপরে মিথ্যা আরোপ করে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরং সে তা থেকে মুখ ফিরিয়ে নিল, এমনকি দম্ভ ভরে অহংকারে বশত অহংকার করে তার পরিবারের মধ্যে চলে গেল। তারপরে কোনো এক বর্ণনায়, অন্য বর্ণনায় আসছে, কোন একদিন আল্লাহর পয়গাম্বর আবু জাহালকে উদ্দেশ্য করে বললেন, আবু জাহালকে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত করলেন, আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা। আল্লাহর পয়গাম্বর কত সুন্দর করে আবু জাহালকে বললেন, আউলা লাকা ফাআউলা, দুর্ভোগের উপর তোমার দুর্ভোগ, অতঃপর দুর্ভোগের উপর তোমার দুর্ভোগ। আল্লাহর পয়গাম্বর কত সুন্দর করে আবু জাহালকে জানায় দিলেন। এই ছিল মক্কার মুশরিক আবু জাহাল, সে মানুষকে জানাইতো, আমি হলাম আরবের মধ্যে সবচাইতে জ্ঞানী, সবচাইতে জ্ঞানপন্ন ব্যক্তি, আমি হলাম সবচেয়ে দামি, আমার কাছে কোরআনের কোনো মূল্য নাই, তাহলে তোমরা কেন এটার পিছনে দৌড়াইবা? পয়গাম্বর আরো কি করেছে আবু জাহাল জানো? আবু জাহাল আরো কি করেছে? পয়গাম্বর যখন সালাত আদায় করতেন, পয়গাম্বর একদিন ওই সালাত আদায় করতেছেন, আবু জাহাল গিয়ে বললেন, হে মুহাম্মদ, আলাম আনহাকা আন হাযা। ধমকের সুরে আবু জাহাল বললেন, কি বললেন? হে মুহাম্মদ, আমি কি তোমাকে এই কাজ করতে নিষেধ করি নাই? কেমন মুশরিক কাফের ছিলেন, কেমন ছিলেন আবু জাহাল, যে পয়গাম্বরকে বললেন, হে মুহাম্মদ, তুমি যে ইবাদত করো, তুমি যে কাজকর্ম করো, আমি কি এটা করতে তোমাকে নিষেধ করি নাই? কেমন ভাবে বললেন? পয়গাম্বরকে ধমক দিয়া বললেন। আল্লাহর পয়গাম্বর আবু জাহালের কথা শোনার পরে পাল্টা ধমক দিয়া আবু জাহালকে জানায়া দিলেন। কি জানাইলেন? যখনই ধমক শুনলেন মুহাম্মাদের কাছ থেকে, তখনই আবু জাহাল সঙ্গে সঙ্গে মুহাম্মাদকে বললেন, হে মুহাম্মদ, তুমি কিসের ভিত্তিতে এত জোরে, কিসের ভিত্তিতে জোরে আমাকে ধমকাচ্ছ? হে মুহাম্মদ, তুমি জানো মক্কা নগরীর মধ্যে, মক্কার উপত্যকার মধ্যে আমার চাইতে ভারী দল নাই, আমার চাইতে সাহসী কেউ নাই, আমার দল হলো সবচেয়ে বড়। কেমন অহংকার আবু জাহালের, দল বল নিয়ে অহংকার করতে থাকে। হ্যাঁ নবীর উম্মতের দল, এই অহংকার করার কারণে কি হয়েছে? আল্লাহ তাআলা ওই অহংকারী যুগের পর যুগ যত অহংকারী ব্যক্তির জন্ম হয়েছে, প্রত্যেকটা অহংকারীকে, প্রত্যেকটা স্বৈরাচারকে, প্রত্যেকটা অত্যাচারীকে, প্রত্যেকটা জালিমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা কত সুন্দর করে আল্লাহ তাআলা একের পর এক যখন জানাইলেন, তখন তাদেরকে যখন ওই ধ্বংসশীল ব্যক্তিরা যখন জন্ম হলো, একের পর এক সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করিয়া দিলেন। কেমন ছিল নমরুদের অহংকার। নমরুদ অহংকার করেছে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন অহংকার করেছে, ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। কারুন অহংকার করেছে, কারুনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। আবু জাহাল অহংকার করেছে, আবু জাহালকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। এ নবীর উম্মতের দল, শুনে নাও, যুগের পর যুগ যত অহংকারের ব্যক্তির জন্ম হয়েছে, যত অহংকারী হও, নমরুদের মতো অহংকারী হইতে পারবা না। ওই নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। যত অহংকারী হও, ফেরাউনের মতো অহংকারী হইতে পারবা না। তোমার চেয়ে বড় ছিল ফেরাউনের অহংকার, ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তোমার চাইতে অহংকারী ছিল কারুন, ওই কারুনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তোমার চেয়ে অহংকারী ছিল আবু জাহাল, আবু জাহালকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ নবীর উম্মতের দল, যতই অহংকারী হও, তাদের সমান তুমি হইতে পারবা না। আবু জাহালের সমান হইতে পারবা না, নমরুদের সমান হইতে পারবা না, ফেরাউনের সমান হইতে পারবা না। এই জন্য অহংকার করে কোনো লাভ নাই। তোমার চাইতে বড় বড় অহংকারীদেরকে যদি আল্লাহ ধ্বংস করতে পারে, তাহলে তোমার মতো অহংকারী আল্লাহর কাছে কোনো দাম নাই। প্রত্যেক যুগে যুগে আল্লাহ তাআলা অহংকারীদেরকে ধ্বংস করছেন কিনা? প্রত্যেক যুগে যুগে আল্লাহ তাআলা অহংকারীদেরকে ধ্বংস করেছে। যত বড়ই অহংকারী হন না কেন, নমরুদের সমান হতে পারবেন না। নমরুদকে আল্লাহ ধ্বংস করছেন কিনা? করছেন কিনা? শুনেন নাই আপনারা? নমরুদ ছিল সবচেয়ে অহংকারী, আল্লাহ তাআলা ধ্বংস করছে কিনা? ধ্বংস করে দিয়েছে। ফেরাউনের নাম শুনেন নাই? কত বড় অহংকারী ছিল, ধ্বংস করেন নাই? কারুন কত ধন সম্পদের মালিক ছিল, অহংকার করার কারণে আল্লাহ ধ্বংস করছে কিনা? আর আবু জাহেলের প্রমাণ তো আজকে আমরা শুনলাম। এই অহংকার করার কারণে আল্লাহ তাআলা কি করলেন? আবু জাহালকেও ধ্বংস করিয়া দিলেন। নবীর উম্মতের দল, পয়গাম্বর কাবা ঘরে গিয়া সালাত আদায় করেন। মক্কার মুশরিকরা যায়, পয়গাম্বর যখনই কাবা ঘরে গিয়া সালাত আদায় করতেন, মক্কার নেতৃবৃন্দরা, নেতারা তাদের সঙ্গে আরো মানুষগুলি সাথে করে নিয়ে যাইত। ইবাদতের নাম করিয়া তারা জোরে জোরে তালি বাজাতো, শীষ দিত। কেন জানো? এই জন্য যাতে করে মুহাম্মাদের ইবাদতের বিঘ্নতা ঘটে থাকে। এই জন্য আল্লাহ বলেন, ওমা কানা সালাতুহুম, সূরা আনফালের 35 নম্বর আয়াতের মধ্যে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, ওমা কানা সালাতুহুম ইনদাল বাইত ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া। আল্লাহ তাআলা বলেন, ও নবীজি, তাদের ইবাদত বলতে কি? তাদের ইবাদত তো শুধুমাত্র শীষ বাজানো আর তালি বাজানো, এছাড়া তাদের কোনো ইবাদত নাই। মক্কার মুশরিকরা এই জন্য জোরে জোরে তালি বাজাইতো, এই জন্য জোরে জোরে শীষ বাজাতো, যাতে করে মুহাম্মাদের ইবাদতের বিঘ্নতা ঘটে। এই জন্য আল্লাহর পয়গাম্বর আল্লাহ তাআলা যখন সাথে সাথে জানাই দিলেন, তাদের ইবাদত শুধু এইটাই, তাদের এই ছাড়া কোনো ইবাদত নাই। ও নবীর উম্মতের দল, তাহলে দেখো তারা কেমন করত। আবু জাহাল এইভাবে তাদের মধ্যে অন্যতম ছিল আবু জাহাল। আবু জাহাল কেমন ছিল জানো? আবু জাহাল কেমন ছিল? এই জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কার মুশরিকদেরকে আবু জাহাল তাদেরকে দূরে সরিয়ে নিত। আবু জাহাল বলতেন, মক্কার মুশরিকদেরকে বলতো, মুহাম্মদ যখন কোরআন পড়ে তখন তোমরা ওই কোরআন শুনবা না। শুধু শুনবা না এইটাই নয়, শুনবা না তো শুনবাই না, বরং তার মধ্যে তোমরা হট্টগোল সৃষ্টি করো, হই হুল্লোড় করো, যাতে করে ওই কোরআন তেলাওয়াত মানুষের কাছে না শুনতে পারে। হ্যাঁ, নবীর উম্মতের দল, আবু জাহাল শুধু কোরআন শুনে নাই এটাই না, বরং অন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করেছে, মুহাম্মাদের কোরআন তোমরা শুনবা না। এরপরে আল্লাহ তাআলা ওই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হামিম সিজদার 26 এবং 27 নম্বর দুইটা আয়াত নাজিল করে জানায় দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা কত সুন্দর করে আয়াত নাজিল করে জানায় দিলেন, ও কাফেরের দল, আল্লাহ তাআলা বলেন, কাফেররা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন তেলাওয়াত শুনবা না, ওই মুহাম্মাদের তেলাওয়াতকৃত আয়াত তোমরা শুনবা না, কোরআন শ্রবণ করবা না, বরং তোমরা যখন তেলাওয়াত হয় তখন তোমরা হই হুল্লোড় শুরু করে দাও, তখন তোমরা গন্ডগোল সৃষ্টি করে দাও, যাতে করে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যাতে করে তোমরা বিজয়ী হতে পারো। ওই সব কাফেরদেরকে আল্লাহ জানায় দেয়, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা। আল্লাহ তাআলা বলেন, ওই কাফেরদের জন্য আল্লাহ তাআলা শাস্তি প্রস্তুত করে রেখেছে, তাদের কিয়ামতের মাঠে তাদের ওই শাস্তি প্রদান করা হবে। হ্যাঁ, নবীর উম্মতের দল, কোরআন শুনতো না কে? আবু জাহাল শুনতো না, আবু জাহাল মানতো না, মক্কার মুশরিকরা শুনতো না, মক্কার মুশরিকরা মানতো না। এই যুগে আমরাও, আমাদের এক শ্রেণী মুসলমান আছে, কোরআন শুনে কিন্তু ভিতরে পৌঁছায় না, কোরআন শুনে ওই দিক দিয়ে শুনে ওই দিকে বের করে দেয়। হ্যাঁ, নবীর উম্মতের দল, কোরআন শুনো, ওই কোরআন এমন ভাবে শুনো, দিলের কান লাগাইয়া শুনো, দিলের কান লাগাইয়া শুনো, দিলের কান লাগাইয়া শুনলেই তুমি আমল করতে পারবা। কারণ কোরআন আসছে কেন? কোরআন আসছে তেলাওয়াত করার জন্য। কোরআন আসছে কেন? কোরআনের উপর আমল করার জন্য। কোরআন আসছে কেন? তোমাকে পথ হারা থেকে পথে ফিরিয়ে আনার জন্য। কোরআন আসছে কেন? তোমাকে জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহর পয়গাম্বর দিনের পর দিন মার খেয়েছে, এই দিনের দাওয়াত পৌঁছাইতে গিয়া অনেক জায়গায় মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তারপরেও পয়গাম্বর দাওয়াত থেকে দূরে সরে যায় নাই। দাওয়াতের মূল উদ্দেশ্য ছিল পথহারা মানুষ যেন পথে ফিরে আসে, জাহান্নামীরা যেন জান্নাতে চলে যেতে পারে। এই জন্য পয়গাম্বর কষ্ট করে মার খাওয়ার পরে দাওয়াত বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ঈমান আনার পরে নেক আমল করতে পারো, তাহলে শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিলাম। কি সুসংবাদ দিলাম? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে জানায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ঈমান আনতে পারো, যদি একনিষ্ঠতার সাথে ঈমান আনয়ন করো, ঈমান আনার পরে যদি সৎ আমল করতে পারো, সলেহ আমল করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি দেব জানো? তোমাদেরকে সুসংবাদ হিসাবে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দেব। তাহলে আমরা এই কোরআন আসছে তিলাওয়াত করার জন্য, কোরআন আসছে আমল করার জন্য। কোরআন শুনতে হবে দিলের কান দিয়ে। ওই আবু জাহালের মতো কোরআন শুনে কোনো ফায়দা নাই। আবু জাহালের মতো কোরআন শুনে লাভ আছে? আবু জাহালের মতো কোরআন শুনে কোনো লাভ আছে? কোরআন শুনতে হবে সাহাবীদের মতো। আবু জাহাল কোরআন শুনেছে কিন্তু মানে নাই। তো ভাইজান আসুন কোরআন শুনি, কোরআন তেলাওয়াত করি, কোরআনের উপর আমল করি। আল্লাহ পুরস্কার দিলেন কি? কোরআনের উপর আমল কি? তোমরা যদি ঈমান আনতে পারো আর ঈমান আনার পরে যদি সৎ আমল করতে পারো, এই দুইটা জিনিস যদি আমাকে বলতে পারো বা করতে পারো, এক ঈমান আনো, সলেহ আমল করো। এক কি? খাঁটি ঈমান, আর দুই হচ্ছে সলেহ আমল। এই দুইটা কাজ করে যদি মারা যাও, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউস দান করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।